হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি শ্রীরামকৃষ্ণ বেদান্ত মঠ, যেটি শ্রীরামকৃষ্ণ দেবের ত্যাগী সন্তান অন্তরঙ্গ পার্ষদ স্বামী অভেদানন্দ অর্থাৎ কালী মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত মঠ। এই মঠটি শ্যামবাজার হাতিবাগান থেকে সোজা হাঁটলে স্টার থিয়েটার পেরিয়েই বাঁহাতের গলিতে পড়বে। এখন আরও ভালোভাবে বলতে গেলে পিসিচন্দ্র জুয়েলার্স পেরিয়ে সোজা গেলে হেদুয়ার দিকে বাঁহাতের গলিতেই পড়বে এই মঠটি। যেমনটি আমি বললাম, এই মঠ স্বামী অভেদানন্দ অর্থাৎ কালী মহারাজ দ্বারা প্রতিষ্ঠিত মঠ। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই মঠের ডেলি অনুষ্ঠান সূচি, যেটা তোমরা পজ করে পড়ে নিতে পারো। এখানে দীক্ষারও ব্যবস্থা রয়েছে। মঠের ঠিক ডান দিকেই গা ঘেঁষে সরু গলিটি ধরে, যে গলিটি তোমরা এখন দেখতে পাবে, সেই গলিটি ধরেই যেতে হবে এই মঠের ভেতরে। মঠটি খুব মানে বাইরে দিয়ে দেখতে ছোট লাগলেও ভেতরে অনেকটা বড় মঠ। তো এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ, এই রাস্তা ধরেই আমরা যাব। এখানে আমার একটা বিষয় বলার আছে, আমি এখানে পারমিশন নিয়েই যেটুকুনি ভিডিও করেছি সেটা করেছি। এখানে উপস্থিত একজন মহারাজের কাছে আমি পারমিশন চেয়েছিলাম। উনি বললেন যে মঠেরও একটি ইউটিউব চ্যানেল আছে, যেটা তোমরা আশা করি ওই অনুষ্ঠান বোর্ড মানে অনুষ্ঠান সূচি যে বোর্ডটায় লেখা ছিল সেখানে দেখতে পাবে। তো মহারাজ বললেন যে উনি যিনি অধ্যক্ষ মহারাজ রয়েছেন তাকে জিজ্ঞাসা করে আমায় জানাবেন, যার জন্য উনি আমার ফোন নাম্বার নিয়েছেন। ওনার বক্তব্য হচ্ছে যে সবাই এই মঠের সম্পর্কে জানতে পারলে তো খুবই ভালো হয়, উপরে নাকি স্বামী অভেদানন্দ মহারাজের ঘরও রয়েছে, তো একটা বিস্তারিত ভিডিও করা যেতে পারে ভালো করে যদি আমি করতে পারি, সেটার জন্য উনি পরে আমায় কন্ট্যাক্ট করবেন। যাই হোক, এই যে সোজা গিয়ে ডান হাতে বুক স্টল পড়বে, আর সামনে একটা হল মতো রয়েছে, হয়তো সেখানে সেমিনার বা বক্তব্য প্রদান, মঠের মহারাজরা ছাত্রছাত্রীদের পড়ান, যাই হোক। আর বাঁদিকে অধ্যক্ষ মহারাজের ঘরের পাশেই মন্দির রয়েছে। তো এবার আমি মন্দিরে চলে যাব। এখানে সামনে জুতো রাখারও ব্যবস্থা রয়েছে, জুতোটি রেখে সামনে আমি প্রবেশ করলাম মন্দিরে। মহারাজ এখানে দেখিয়ে দিলেন এখানে ঠাকুরের প্রস্তর মর্মর মূর্তি রয়েছে, মা স্বামীজির ফটো রয়েছে এবং তার সাথে স্বামী অভেদানন্দ দেবেরও একটি ফটো রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানটা গ্রিল দিয়ে ঘেরা রয়েছে। আমি মহারাজ বললেন যে যেহেতু আমি এতটা দূর থেকে এই গরমে এসেছি, উনি বললেন যে তুমি আজকে এই সামনেটুকুটা ভিডিও করতেই পারো। এই যে সামনে ঠাকুর, মা, স্বামীজির মূর্তি এবং সাথে কালী তপস্বী কালী মহারাজেরও প্রতিকৃতি রয়েছে। বলতে গেলে ঠাকুরের মূর্তি আছে এবং স্বামীজি আর মায়ের পটের ছবি আছে, আর স্বামী অভেদানন্দ দেবেরও পটেই ছবি রয়েছে।
এবার এই মঠে সন্ধেবেলা যেরকম বেলুড় মঠে আরতি হয়, সন্ধেবেলা এই মঠেও আরতি হয় এবং আশেপাশে যে সমস্ত গৃহী ভক্তরা রয়েছে এবং অনেকে দূর থেকেও আছে যারা এখানে এসে অংশগ্রহণ করেন মঠের আরতিতে। ঢোকার পথে তোমরা অবশ্যই টাইমিংটা পজ করে দেখে নেবে আমার, যে এই মঠ কখন কীরকম সময় খোলা থাকে। এবং এখান থেকে বেরিয়ে ফেরার পথে আমি অবশ্যই কয়েকটা বই কিনেছি, যেটা আলাদা করে ভিডিও আমার শর্টসে আমি আপলোড করব। খুব বেশি বই কিনিনি, বাইশ টাকার তিন চারটে বই কিনেছি এবং মহারাজ আমাকে নিজে থেকেও একটি স্বামী অভেদানন্দের উপদেশ আমাকে দিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক।